আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে। আজকের ভিডিওতে আমি দেখাবো হলো একটা ইউনিক প্রোডাক্ট, যেটা হলো টিভি ডাস্ট কভার। এটা খুবই দরকারি, কারণ টিভি যদি বাসায় থাকে তাহলে দেখা যায় যে টিভিতে ধুলাবালি ময়লা জমে যায় বা একটা সৌন্দর্যেরও বিষয় আছে। যেমন আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে টিভিতে লাগানো আছে, এই টিভি ডাস্ট কাভারটা লাগানো থাকলে কিন্তু দুই স্তরের, একদম সামনের পার্টও আছে আবার পিছনের পার্টও আছে। এরকম দুই পাশে এরকম যদি কাভারে ফিল আপ করা থাকে তাহলে বাইরে থেকে কোনো রকম ধুলাবালি টিভির উপরে জমবে না এবং দেখা যাচ্ছে যে আপনার প্রতি সপ্তাহে সপ্তাহে বা আপনার দীর্ঘ সময় পরে টিভি পরিষ্কার করা ঝামেলা থাকবে না। তো এই ক্ষেত্রে টিভি ডাস্ট কাভারটা আপনি ব্যবহার করতে পারেন। বা এটা যদি আপনার টিভিটা যদি দেয়ালে লাগানো থাকে, এটা টিভি যখন দেখতেছেন না, টিভি অফ আছে, ওই সময়টা আপনি কাভারটা জাস্ট টেনে দিলেন, টিভিটা এরকম ঢাকা থাকলো, সেক্ষেত্রে কিন্তু এটা একটা সৌন্দর্য বৃদ্ধিও করতেছে। তো এই টিভি ডাস্ট কাভারগুলো এটা কিন্তু সাইজ অনুযায়ী হয়। যেমন টিভির যে সাইজগুলো হয় বত্রিশ থেকে পঁচাত্তর পর্যন্ত, এরকম টিভি ডাস্ট কাভারটাও আপনার বত্রিশ থেকে পঁচাত্তর পর্যন্তই আছে। আমাদের এখানেও কিন্তু সব সাইজই অ্যাভেলেবেল আছে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এখানে বত্রিশ, পঞ্চাশ বা পঞ্চান্ন, তেতাল্লিশ ইঞ্চিতে লাগানো আছে আমাদের এখানে। তো আমি যদি দামগুলো বলে যাই তাহলে শর্টকাটে দাম বলে দিচ্ছি। এটা দেখতেছেন, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি টিভি ডাস্ট কভার, এটার প্রাইস হলো মাত্র পাঁচশো টাকা। বত্রিশের পরের সাইজ দেখতেছেন হলো তেতাল্লিশ ইঞ্চি। তেতাল্লিশ ইঞ্চি টিভিতেই কিন্তু আমার এখানে এই কাভারটা লাগানো আছে। তো তেতাল্লিশ ইঞ্চি টিভি ডাস্ট কাভারের দাম হলো ছয়শো টাকা। এখন দেখতেছেন হলো পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি টিভি ডাস্ট কাভারের প্রাইস হলো সাতশো টাকা। এবং যেটা লাগানো আছে দেখতেছেন এটা হলো পঞ্চান্ন ইঞ্চি। এই পঞ্চান্ন ইঞ্চি টিভি ডাস্ট কাভারের প্রাইস হলো আটশো টাকা। যারা পঁয়ষট্টি ইঞ্চি নেবেন, পঁয়ষট্টি ইঞ্চিও কিন্তু অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হলো নয়শো টাকা। তাহলে আপনারা সাইজ অনুযায়ী কিন্তু সব সাইজই পাচ্ছেন এবং এটা কিন্তু কালার ভেরিয়েন্টও আছে। এটা যে দেখতেছেন বা এটা যে দেখতেছেন এটা কিন্তু কালারের পার্থক্য আছে, বা এক একটা সাইজে বেশ কয়েকটা তিন চারটা কালার আছে। আপনারা কালার অনুযায়ী পছন্দ করে নিতে পারবেন। আর এগুলো নিতে হলে আপনার আসতে হবে হলো সেবা ইলেকট্রনিক্সে। আমাদের ঠিকানা হলো উত্তরা সাত নম্বর sector, Azampur bus stand, Rajuk market. এই মার্কেটে লিফটের পাশে আসবেন, হাতের বামে ছয়শো বিশ নম্বর দোকান সেবা ইলেকট্রনিক্স বিডি। এছাড়াও স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিয়ে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার টিভির সাইজটা অবশ্যই কনফার্ম করতে হবে।